এখন দেখতে পাচ্ছেন আপনারা শিহাব ভাই তার ওয়াইফের ফিতা কাটছেন প্রথম।
ওয়াইফের ফিতা ইয়া ভিডিও। পাঁচশো টাকা বই খাড়া করে ফেলা দিলে চেক ধরে দিল।
সেই সুদূর আফ্রিকা থেকে পার্সেলটা এসেছে শিহাব ভাইয়ের জন্য।
আপনারা কোথায় থেকে রিসিভ করলেন এই পার্সেলটা?
আমরা রিসিভ করলাম বনপাড়া বাজার ইউএসবি পার্সেল থেকে আমরা এই পার্সেলটা রিসিভ করলাম। আমি ঢাকা থেকে আমার এই পার্সেলটা আমার বাসায় কাজের জন্য, আমার বাসায় একটু কাজ করবো, ইলেকট্রিকের কাজ করবো, সেই কাজের জন্য আমি ঢাকায় থেকে এই প্রোডাক্টগুলো নিয়েছি। আমার বড় ভাইয়ের মাধ্যম দিয়ে আমি জানি যে আমার এলাকায় এই প্রোডাক্টগুলোর দাম একটাই প্যাকেট এক কয়েল তারের দাম কমপক্ষে 500 টাকা ডিফারেন্স হয়েছে। এই কারণে আমার আপন বড় ভাই, আমি তার কাছে যোগাযোগ করি এবং এই কয়েলে তার প্রতি 500 টাকা ডিফারেন্স হয়েছে।
বড় ভাই বলতে কি আপনার আপন বড় ভাই?
এই জন্যই আমি বনপাড়া ত্যাগ করে ঢাকা শহরে থেকে এই তারটা পার্সেল করে নিয়েছি। আমি 15,000 টাকার প্রোডাক্ট দিয়েছি, এখানে আমি 15,000 টাকার প্রোডাক্টে প্রায় 19,000 বা 20,000 টাকার মতো লাগতো। সেই প্রোডাক্টটা আমি 15,000 টাকার মধ্যে ঢাকা থেকে কাভার করে নিয়ে আসতে পারছি। কিন্তু আমার খরচ হয়েছে কোরিয়ার সার্ভিসে মাত্র 300 টাকা। তাহলে আমার সেভ হলো কত টাকা? তাহলে প্রায় 4,000 টাকার মতো আমার কিন্তু সেভ হয়েছে। এই কারণেই আমি এটা পার্সেলটা ঢাকা থেকে নিয়েছি। এখন আমি পার্সেলটা চেক করে দেখতেছি আমার যে প্রোডাক্টগুলো ছিল সেগুলো সবগুলোই ঠিক আছে কিনা, সেজন্য আমি এই প্রোডাক্টগুলো দেখতেছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ শিহাব ভাইকে প্রোডাক্টগুলো খুঁটিয়ে খুঁটিয়ে আমাদেরকে দেখানোর জন্য, আমাদের সাথে কিছু প্রোডাক্ট নিয়ে শেয়ার করার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ।